হ্যালো, আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন কর্মবিরতির জন্য আমাদের এই স্কুলের কার্যকলাপ সব বিরতি থাকছে। তো চলেন দেখি আপনাদের ছাত্রছাত্রী স্টুডেন্টের কাছে আমরা তথ্য কি পাইতে পারি এবং পাই। তো চলেন, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ছাত্র দেখেন এ- এগুলো কি? এগুলো ভাই স্কুল, স্কুল না তো আমাদের ভবিষ্যৎ তাহলে উন্নতি হবে না। তো চলেন আমরা এখন একটা স্টুডেন্টের কাছে যাব। তো চলেন। তো ভাই, আপনি কোন ক্লাসে পড়েন?
অষ্টম শ্রেণী।
তাহলে এই স্কুল যে কার্যকলাপ যে বন্ধ, তাহলে আপনাদের মতামত কি এই বিষয়ে?
আমাদের মতামত হচ্ছে শিক্ষকদের শিক্ষকদের সুবিধার জন্য শিক্ষকদের সুবিধার জন্য তারা আন্দোলন করতেছে। আমাদের সাধারণ শিক্ষার্থীর ভোগান্তি হচ্ছে। আমরা গত রবিবার থেকে কোনো ক্লাস পাচ্ছি না, কোনো ক্লাসের কার্যক্রম পাচ্ছি না। সামনে আমাদের বার্ষিক পরীক্ষা, তার সামনে আমাদের বৃত্তি পরীক্ষা, আমাদের কোনো শিক্ষামূলক প্রস্তুতি নেই। আমরা কিভাবে আমরা কিভাবে উন্নতি করবো? শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে সেই মেরুদণ্ড তো আমাদের ভেঙে যাচ্ছে। তাহলে আমরা তাহলে আমরা কিভাবে উন্নতি করবো?
অবশ্যই।
এই প্রশ্নটা আমি আমি এই শিক্ষকদের কাছে রাখতেছি। আমাদের আমাদের সাধারণ শিক্ষার্থীদের অবস্থা দেখেন, আমাদের সাধারণ শিক্ষার্থী গত রবিবার থেকে এরকম করে চলতেছে, কোনো শিক্ষা কোনো শিক্ষক নাই।
স্কুলে এই দেখেন স্কুলে মোবাইল টিপতাছে।
শিক্ষক শিক্ষক যদি কঠিন না থাকে, শিক্ষকের কার্যক্রম যদি না থাকে, সেই শিক্ষার্থীরা কি করবে? সাধারণ শিক্ষার্থীদের ভোগান্তি হচ্ছে বিধায় তারা মোবাইল নিয়ে এসে টাইম পাস করতেছে। কোনো কোনো কার্যক্রম নাই স্কুলে, কোনো কার্যক্রম নাই, কোনো শিক্ষার্থী নাই, পুরা স্কুল কোনো কার্যক্রম নাই।
অবশ্যই।
গত রবিবার থেকে কোনো শিক্ষক শিক্ষক আছে, অফিসে আছে, কোনো কার্যক্রম নাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে।
তাহলে তো বুঝতে পারতেছি আপনাদের ভবিষ্যৎ তো খুবই ভয়াবহ এবং অন্ধকার হতে পারে।
আমাদের আমাদের ভবিষ্যৎ আমাদের ভবিষ্যৎ খুবই ভয়ানক ভয়াবহ। মানুষের সুবিধার জন্য তারা আন্দোলন করতেছে। সাধারণ শিক্ষার্থী সব সব বেলায় দেখা যাচ্ছে সাধারণ শিক্ষার্থীর ভোগান্তি হচ্ছে।
মাদক নিয়ে কিছু বলেন।
মানে এরকম যদি শিক্ষা শিক্ষা কার্যক্রম থাকে, শিক্ষার্থীরা তো শিক্ষার্থীরা তো অন্যদিকে মন মনস্ক হবে। অন্যদিকে মনস্ক হয়ে তারা যদি অন্য খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশে খারাপ বন্ধু বান্ধবের সাথে মিশে যদি মাদকের সাথে আসক্তি হয়, তাহলে এই শিক্ষা কার্যক্রম নাই বিধায় তারা মাদকের পিছনে আসক্তি হচ্ছে। এটা আমি মূল কারণ দেখতে পাচ্ছি।
তাহলে আপনাকে ধন্যবাদ।